হ্যালো ভাই ব্রাদার এই যে একটা ফোন যাচ্ছে এখন একটা অলরেডি আনবক্সিং হয়েছে আর একটা যাচ্ছে পিক্সেল এইট প্রোই নিচ্ছে ওনারা দেখতে পাচ্ছেন একদম ইন্টেক প্রোডাক্ট আমরা দিচ্ছি ওনাকে পিক্সেল এইট প্রো এখন কিন্তু আমরা দিচ্ছি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে ঈদ উপলক্ষে ঈদের অফার দিয়ে দিচ্ছে ভাইয়াদের এবং ভাইয়ারা হচ্ছে আমার খুবই এক ভাই খুব ক্লোজ সেটা এটাকে ফোন নিয়ে গিয়েছিল ভাইয়া আবার এসেছে আমার কাছে এমনি আমি অনেক হ্যাপি আমি ভাইয়ারা দিলাম বাস ভালো প্রাইজে হ্যাঁ ভাইয়া এটা আপনার তো এটা এখন এ করা হবে আনবক্সিং হবে এই আরেক ভাই করে ভাইয়া কেমন আছেন ভাইয়ের নাম কী ভাইয়া সব একসাথে গ্লোবাল টিভিতে আছেন না আচ্ছা এই দেখতে পাচ্ছেন এই ভাই আজকে এখনও ভাইয়ের নাম কি যেন ইমরান ইমরান ভাই আচ্ছা তাহলে এই ভাইয়া খোলেন রিসুল্লাহ বলেন কাটার লাগবে না এই যে ঠিক আছে হ্যাঁ ওই যে আরেক করা লাগবে না এইটা সিল্ডি হবে দুইটা হ্যাঁ দুইটা আমরা একসাথে দুইটা ফোন নিচ্ছি ওনারা গুগল পিক্সেল এইট প্রোয় নিচ্ছে এবং অসাধারণ এই ফোনটি আমাদের ওনাদের দিয়ে দিলাম মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বারো একশো আঠাশ জিবি পিক্সেল এইট প্রো অথেন্টিক ফোন ইনঅ্যাক্টিভ ফোন আসলে এটা অফার হচ্ছে আমাদের যখন আমাদের হাতে প্রোডাক্ট থাকে ভালো প্রাইসে তখন আমরা এটা দিয়ে দিই এটা এটাই হচ্ছে অফার এখন না থাকলে আমরা দিতে পারব না আপনাদের তো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে খুবই দ্রুত হয়তো এক দুই দিনের মধ্যে স্টেপ শেষ হয়ে যেতে পারে তো আর দেরি না করে যারা প্রেগন্যান নিতে যাচ্ছেন ভালো একটা বাজেট সেটাদের তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে সেভেন প্রোর মতো কিন্তু এটার মধ্যে অত গরম বা নেটওয়ার্কিং ইস্যু হয়তো বা নাই কারণ আমরা এটার বিষয়ে শুনি না রিপোর্ট সেভেন প্রোটা একটু আছে যারা চালান তারা হতাশ হওয়ার কিছু নাই ঠিক হয়ে যাবে হ্যাঁ ভাইয়া দেড়ে সময় হয়ে যাচ্ছে আমরা খুব দ্রুতি শেষ করে দেবো তো আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে তো অবশ্যই আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন বই সুন্দর চলে আসবেন বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাক বা ইলেকট্রনিক্স ভালো থাকবেন সবাই সালামুক খুব দ্রুতি শেষ করলাম